বর্তমান বিশ্বে নরওয়ের পরিচয় শান্তির দেশ হিসাবে। ছবির মতো পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ। দেশটির অপরাধ প্রবণতা একেবারেই কম এবং এই দেশটি জীবন ধারণের জন্য অত্যন্ত নিরাপদ। নরওয়ের রাজধানী অসলো। অসলোকে বলা হয় পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং দেশের অন্যতম প্রধান সমুদ্র বন্দর বার্গেন। দেশটির অধিকাংশ এলাকা জুড়ে স্ক্যান্ডিনেভিয়ার পর্বতমালা বিস্তৃত। পূর্বে সুইডেনের সাথে নরওয়ের দীর্ঘ সীমান্ত রয়েছে। উত্তর পশ্চিমে ফিনল্যান্ডের সাথে কিছুটা এবং উত্তর পূর্বে রাশিয়ার সাথে অল্প সীমান্ত রয়েছে। নরওয়ের দীর্ঘ পশ্চিম উপকূলের কাছেই রয়েছে ছোট বড় প্রায় পঞ্চাশ হাজার দ্বীপ। নরওয়ের আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো বায়ান্ন বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের আয়তনের চেয়ে প্রায় আড়াই গুণ বড়। এটি ইউরোপের দ্বিতীয় জনবহুল রাষ্ট্র হলেও এখানকার জনসংখ্যা মাত্র পঞ্চান্ন লক্ষ। সবচেয়ে বেশি তেল এবং গ্যাসের খনি রয়েছে দেশটিতে। নরওয়েতে গ্রীষ্মকালে ছয় মাস টানা সূর্যের আলো থাকে, ঠিক তেমনি শীতকালে এই অঞ্চলটি অন্ধকারাচ্ছন্ন থাকে। বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাবে মাথাপিছু আয়ের দিক থেকে দেশটি বিশ্বের চতুর্থ। রাতে চলাচলে সবচেয়ে নিরাপদ ধরা হয় নরওয়েকে, কারণ চুরি, ছিনতাই বা ডাকাতির মতো কোনো ঘটনা ঘটে না এই দেশে। দেশটির প্রায় পঁচাশি শতাংশ মানুষ রাতের বেলা রাস্তায় ঘোরাঘুরি করতে নিরাপত্তার অভাব বোধ করে না। ইনফো স্টেশনের আজকের ভিডিওতে আমরা নিশীথ সূর্যের দেশ নরওয়ের পাঁচটি দর্শনীয় স্থান সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। বার্গেন। বার্গেন নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্যে ভরা এক ঐতিহাসিক স্থান। এটি নরওয়ের পশ্চিম উপকূলে অবস্থিত। শহরটি সাতটি পাহাড় এবং মনোমুগ্ধকর ফিয়র্ড দ্বারা বেষ্টিত, যা পর্যটকদের জন্য এক স্বপ্নের গন্তব্য। বার্গেন এক হাজার সত্তর সালে প্রতিষ্ঠিত এবং মধ্যযুগে এটি নরওয়ের অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল। এই শহরটি হ্যানসিয়াটিক লিগের গুরুত্বপূর্ণ অংশ ছিল, যা ইউরোপের বাণিজ্যিক নেটওয়ার্কের সাথে সংযুক্ত ছিল। এখনও শহরের বার্গেন এলাকা, যেখানে কাঠের রঙিন ভবনগুলোর সারি রয়েছে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের সাইট হিসেবে সংরক্ষিত। বার্গেনের আবহাওয়া বেশ আর্দ্র, এখানে প্রচুর বৃষ্টিপাত হয়, যার কারণে শহরটিকে নরওয়ের বৃষ্টির শহর বলা হয়। তবে এখানকার বাসিন্দারা এই আবহাওয়ার সাথে অভ্যস্ত এবং তাদের জীবনযাত্রা প্রকৃতির সাথে সম্পৃক্ত।
লফোটেন। ছবির মতো সুন্দর এই দ্বীপকে বলা হয় পোষ না মানা দ্বীপ। এর কারণ এই দ্বীপপুঞ্জ হচ্ছে প্রাকৃতিকভাবে তৈরি সরু লম্বা প্রকৃতির একটি দ্বীপপুঞ্জ, যার এক প্রান্ত মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত। এর আশেপাশে তাই সমুদ্র। এখানে মাছ ধরার জন্য বেশ খ্যাতি রয়েছে, তাই যারা মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্য এই শহর হতে পারে বেশ পছন্দের একটি জায়গা। সরু এই দ্বীপ থেকে একবার সমুদ্র আরেকবার ভূখণ্ডে যাওয়ার অভিজ্ঞতা আপনাকে অভিভূত করতে বাধ্য। লোফোটেন দ্বীপপুঞ্জ নরওয়ের উত্তর পশ্চিম উপকূলে আর্কটিক সার্কেলের কাছাকাছি অবস্থিত এক বিস্ময়কর স্থান। এটি গগনচুম্বী পর্বত, শান্ত সাগর, রঙিন মাছ ধরার গ্রাম এবং অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। লোফোটেন দ্বীপপুঞ্জ প্রকৃতি এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক স্বপ্নের গন্তব্য। লোফোটেনের আবহাওয়া শীতল হলেও গলফ স্ট্রিমের কারণে তুলনামূলকভাবে সহনশীল। এখানকার মানুষ সাধারণত মাছ ধরার উপর নির্ভরশীল এবং এখানকার শুকনো টরফিশ বিশ্ববিখ্যাত। ট্রমসো। ট্রমসো নরওয়ের উত্তরাংশে অবস্থিত এক মনোমুগ্ধকর শহর, যা আর্কটিকের রাজধানী নামে পরিচিত। এটি বিশ্বের অন্যতম সেরা স্থান নর্দার্ন লাইট দেখার জন্য এবং আর্কটিক অভিযানের জন্য বিখ্যাত। ট্রমসো শহরটি আধুনিকতা ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ সংমিশ্রণ। সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত ট্রমসো থেকে পৃথিবীর অন্যতম সুন্দর নর্দার্ন লাইটের দৃশ্য দেখা যায়। গ্রীষ্মকালে সূর্য এখানে রাতেও অস্ত যায় না, যা এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। আধুনিক স্থাপত্যশৈলী নির্মিত এক চমৎকার চার্চ আর্কটিক ক্যাথেড্রাল, যা ট্রমসোর অন্যতম প্রতীক। ট্রমসো থেকে নৌকায় বা স্নো মোবাইল ট্যুরে বের হলে অসাধারণ ফিয়র্ড ও পাহাড়ের দৃশ্য উপভোগ করা যায়। অসলো। অসলো নরওয়ের রাজধানী এবং দেশের বৃহত্তম শহর। এটি শুধু নরওয়ের প্রশাসনিক এবং অর্থনৈতিক কেন্দ্র নয়, বরং ইতিহাস, সংস্কৃতি ও আধুনিকতার এক অনন্য সংমিশ্রণ। সেরা কিছু খাবার ও রেস্তোরাঁর জন্য বিখ্যাত এই শহর। রাতে ঘোরার জন্য এই শহর বেশ নামকরা। বিভিন্ন জায়গায় গানের আয়োজন করা হয় বিনোদনের জন্য। সাইক্লিং বা পায়ে হেঁটেও এ শহরে ভ্রমণের স্বাদ নিতে পারেন।
অসলোতে পাবেন ভাইকিং মিউজিয়াম। এখানে প্রায় বারোশো বছরের আগের ভাইকিং অভিযাত্রীদের ব্যবহৃত কাঠের নৌকা ও সরঞ্জাম সংরক্ষিত আছে। এই জাদুঘরে ভাইকিংদের বস্ত্র, সরঞ্জাম ও ব্যবহার্য সামগ্রী এবং তাদের সমাধিতে পাওয়া বিভিন্ন জিনিস সংরক্ষিত আছে, যা আপনাকে পুরনো যুগে নিয়ে যেতে বাধ্য করবে। অসলো বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহর হলেও এটি একটি শান্তিপূর্ণ এবং পরিবেশ বান্ধব শহর। এখানে প্রচুর পার্ক, হাঁটার রাস্তা এবং বাইসাইকেলের লেন রয়েছে, যা বাসিন্দাদের স্বাস্থ্যকর জীবনযাত্রার প্রতিফলন। স্ভালবার্ড। স্ভালবার্ড নরওয়ের আর্কটিক মহাসাগরে অবস্থিত একটি বিস্ময়কর দ্বীপপুঞ্জ, যা ইউরোপের অন্যতম উত্তরে বসতিগুলোর মধ্যে একটি। এটি মূল ভূখণ্ড নরওয়ের এবং উত্তর মেরুর মাঝামাঝি অবস্থান করে। তুষারাবৃত পর্বত, শ্বেত ভাল্লুক, বরফাচ্ছন্ন ফিয়র্ড এবং অনন্য প্রাকৃতিক পরিবেশের কারণে স্ভালবার্ড বেশ রহস্যময়। এখানে শীতকালে আকাশে বিস্তৃত আলোর নৃত্য দেখা যায়, যা পর্যটকদের জন্য এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। মে থেকে আগস্ট পর্যন্ত সূর্য অস্ত যায় না, ফলে এখানকার দিন রাত এক হয়ে যায়। শীতকালে তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রি নিচে নেমে যায়, তবে এখানকার বাসিন্দারা প্রতিকূল পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে। যদি আপনি প্রকৃতির একেবারে কোল ঘেঁষে মানব সভ্যতার শেষ প্রান্তে অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে চান, তবে স্ভালবার্ড হবে আপনার এক স্বপ্নের গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এবং এ ধরনের নির্ভুল তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।